তুফান, খুব ভয় পাইছি রে।
তুফান সিনেমার টিজার দেখে আমি জাস্ট ভয় পেয়ে গেলাম। শাকিব খানের ফিল্মি ক্যারিয়ারে এমন কোনো টিজার বা বাংলাদেশ চলচ্চিত্রের ইন্ডাস্ট্রিতে এমন কোনো টিজার তৈরি হয়েছে বলে আমার মনে হয় না। দেখেন, এই সিনেমা তো এমনিতে সুপার টুপার হিট, সেটা সবাই বলতেছে যে এই তুফান সিনেমা এমনভাবে রেকর্ড করবে যে প্রিয়তমা বলেন, বেদের মেয়ে জ্যোৎস্না বলেন, সব সিনেমার রেকর্ড একদম ধুমড়ে মুচড়ে একদম শেষ করে দেবে। দেখেন, এই সিনেমার সাথে যে সিনেমায় রিলিজ করা হবে সেই সিনেমায় বাদ পড়ে যাবে, একটা সিনেমা হলো তারা পাবে না। এবং শাকিব খানের এই তুফান সিনেমার সাথে শাকিব খানের অন্য সিনেমাও যদি রিলিজ করা হয়, আমার মনে হয় না যে সেই সিনেমা হল পাবে। দেখেন, তুফান সিনেমায় শাকিব খানকে গ্যাংস্টার রূপে দেখতে পাবে দর্শকরা এবং শাকিব খানের এই সিনেমার যে ভয়েস ডেলিভারি পুরোটাই ছিল একদম এ ওয়ান। দেখেন, রায়হান রাফি কিন্তু বাংলাদেশের এক নাম্বার পরিচালক, সেটা কিন্তু বলতেই হবে, কারণ বিগত দিনে রায়হান রাফি যে খেল দেখিয়ে আসছে এবং এই বর্তমানে তিনি যে টিজারটা যখন বের করলো তারপরে কিন্তু সোশ্যাল মিডিয়ায় রায়হান রাফি এবং শাকিব খান ছাড়া কোনো কথাই নাই। টিজারটা বের হওয়ার পর থেকে একটা ঝড় উঠে গেছে সোশ্যাল মিডিয়ায়। দেখেন, রায়হান রাফি যখনই এই সিনেমার ঘোষণাটা দিয়েছিলেন তখনই কিন্তু তিনি বলেছিলেন যে শাকিব খানকে দিয়ে এই সিনেমা দিয়ে অন্য একটা মাত্রা যোগ করাবে। বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে এমন কোনো সিনেমা এর আগে হয়নি, তিনি কিন্তু এই কথাটা আগেও বলেছিল। কিন্তু এমনভাবে এরকম একটা অ্যাকশন সিনেমা এরকম ভাবে তৈরি করবে সেটা কিন্তু বাংলাদেশের দর্শক বলেন, বাংলাদেশ ইন্ডাস্ট্রির সকল যে লোকজন রয়েছে তাদের কিন্তু ধারণা ছিল না যে শাকিব খানকে দিয়েও এমন সিনেমা তৈরি করা যায়। এখন আমি বলতে চাই সেই লোকদেরকে নিয়ে যারা শাকিব খানের ব্যক্তিগত বিষয় নিয়ে পড়ে থাকে, যারা সবসময় বলে যে শাকিব খানকে দিয়ে আসলে কিছুই হবে না, যারা শাকিব খানকে পছন্দ করে না, তারাই টিজারটা দেখার পর আসলে কি বলবে? আমার মনে হয় সেই ব্যক্তিগুলোই হলে শাকিব খানের এই সিনেমা আগে গিয়ে দেখবে, কারণ শাকিব খানের টিজার দেখার পর যে কোনো মানুষেরই মনে হবে যে এটা কোনো বাংলাদেশের টিজার না, এটা হয়তোবা অন্য কোনো দেশের টিজার। কারণ এই সিনেমাটি কেজিএফ বলেন, পুষ্পা বলেন, তাদের চাইতে কোনো অংশে কম হবে না। কারণ শাকিব খানের এখানে যে লুকটা ছিল সেটা কেজিএফ এর চাইতে কম ছিল না, বরঞ্চ শাকিব খানের এখানে অ্যাক্টিং যে ছিল এবং ভয়েস ডেলিভারি যে ছিল সেগুলো আমার মনে হয় কেজিএফ সিনেমার যে হিরো যিনি যে ডেলিভারিগুলো দিয়েছেন তার থেকে অনেক বেশি ভালো হয়েছে। তো ভাই বোনদের টিজার দেখার পর আসলে আপনাদের কি মনে হচ্ছে, এই সিনেমাটি কি রেকর্ড করবে, বা আপনাদের কাছে এই টিজারটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং চ্যানেলটি তো নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।